হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো মকর রাশি AUGUST 2024 তোমাদের কেমন যাবে। বন্ধুরা, সমস্ত মকর রাশি জাতক জাতিকা, তোমাদের আগস্ট মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, কেরিয়ার কেমন থাকবে, ভাগ্যের কতটা সাথ তোমরা পাবে, চাকরি করো কি ব্যবসা করো, কোন কোন দিক থেকে তোমাদের সফলতা আসবে, ম্যারিড লাইফ কেমন যাবে, স্টুডেন্টদের কেমন যাবে, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে উপায় সহকারে আমি ডেট ওয়াইজ তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, অবশ্যই তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো, দেবগুরু বৃহস্পতি রয়েছে তোমাদের পঞ্চম ঘরে। পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতি পুরো আগস্ট মাসে তোমাদেরকে ধর্ম কর্মে ম্যাক্সিমাম মাত্রায় রুচি এনে দেবে। সেবামূলক কাজে তোমরা নিজেদেরকে নিযুক্ত রাখতে পারবে এই আগস্ট মাসে। এই সময় তোমাদের মধ্যে একটা পজিটিভ এনার্জি থাকবে। তোমরা দেখবে তোমাদের কথার মধ্যে একটা মাধুর্যতা থাকবে, যে কেউ তোমাদের কথার দ্বারা কিন্তু আকৃষ্ট হয়ে যাবে। তোমাদের মধ্যে একটা খুশি থাকবে, সব সময় তোমাদের মধ্যে একটা খুশি থাকবে। বাড়িতে তোমাদের শুভ মাঙ্গলিক অনুষ্ঠানও হবে, সন্তানের জন্ম হতে পারে। যারা অনেক দিন ধরে সন্তানের জন্য চেষ্টা করছিলে, সন্তান হচ্ছিল না, এবার কিন্তু দেবগুরু বৃহস্পতির কৃপায় আগস্ট মাসে তোমাদের সন্তান লাভের যোগ ম্যাক্সিমাম মাত্রায় রয়েছে। অবিবাহিত যারা রয়েছে তাদের কিন্তু ভালো বিয়ের প্রস্তাব আসবে, এমনকি বিয়ে হয়েও যেতে পারে। যারা লাভ রিলেশনে যুক্ত রয়েছে তোমাদের লাভ কাম অ্যারেঞ্জের চান্স রয়েছে। যারা ম্যারিড রয়েছে তাদের সম্পর্ক প্রচণ্ড ভালো থাকবে। এই সময় বনিবনা তোমাদের মধ্যে খুব ভালো মাত্রায় থাকবে। তোমরা স্বামী স্ত্রী কোথাও ঘুরতে যেতে পারো, পরিবারের সকলকে নিয়েও তোমরা ঘুরতে যেতে পারো। এই সময় তোমাদের পার্টনারের কেরিয়ারে উন্নতি হবে, পার্টনারের শরীর স্বাস্থ্যও ভালো থাকবে। এই সময় যারা সন্তান রয়েছে যাদের, তাদের কিন্তু সন্তানদের ভাগ্য এই সময় ভালো কাজ করবে। তোমাদের সন্তানের বা শরীর স্বাস্থ্য এই সময় ভালো থাকবে। সন্তানদের থেকে তোমরা কোনো গুড নিউজ এই সময় পেতে পারো। এই সময় তোমাদেরও শরীর স্বাস্থ্য ভালো থাকবে। বাড়িতে পরিবার পরিজন সকলকে নিয়ে তোমরা সুখে শান্তিতে থাকতে পারবে। এই সময় তোমাদের বিদেশি বাণিজ্যের সাথে যারা যুক্ত রয়েছে তাদেরও কিন্তু সময়টা বেশ ভালো। বিদেশ যাত্রা তোমাদের হতে পারে। স্টুডেন্ট যারা রয়েছে, পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতি। বন্ধুরা, মকর রাশির সমস্ত স্টুডেন্টদের আমি বলছি, সময়টা তোমরা কাজে লাগাও। দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে বসে আছে, আর কি চাই? এই সময় উচ্চ শিক্ষা লাভ, ছোট থেকে বড় প্রত্যেকটা মকর রাশি জাতক জাতিকা তোমাদের এই সময় নিজেদের পছন্দ মতো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবে। টিচারদের সহযোগিতা সম্পূর্ণ মাত্রায় পাবে, বন্ধু বান্ধবদের সহযোগিতা তোমরা এই সময় পাবে। দেখবে তোমাদের যে কোনো না হওয়া কাজ এতদিন ধরে যদি হচ্ছিল না, সেগুলো কিন্তু এবার এই আগস্ট মাসে স্টুডেন্টদের বিশেষভাবে হয়ে যাবে। সমস্ত ক্ষেত্রে স্টুডেন্টদের সফলতা রয়েছে। পড়াশোনার সাথে সাথে নতুন কোনো কোর্সে ভর্তি হতে চাও, সেটাও কিন্তু তোমরা হতে পারবে। তোমরা বিদেশে এই সময় গিয়ে পড়াশোনা করবারও সুযোগ পাবে। নিজেদের প্রতিভাকে দেশে বিদেশে দেখানোর সুযোগ সুবিধা পাবে।
এই সময় যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছে তাদেরও কিন্তু সমাজে উচ্চ পদ প্রাপ্তি হবে। সরকারি যদি কোনো কাজ এতদিন ধরে মকর রাশি জাতক জাতিকা তোমাদের আটকে থাকে, এবার কিন্তু সেটা হয়ে যাবে। জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি, প্রপার্টি, সোনা, গয়না তোমরা এই আগস্ট মাসে করতে পারবে। মা লক্ষ্মীর বিশেষ বিশেষ কৃপা মকর রাশি জাতক জাতিকাদের উপর থাকবে। সেভিংস ভালো মাত্রায় হবে, ডেইলি ইনকামে বৃদ্ধি হবে। এই সময় চাকরি যারা করো ইনক্রিমেন্ট হবে। যারা সরকারি বা বেসরকারি দুটো ক্ষেত্রেই তোমাদের কিন্তু চাকরিতে প্রমোশন ইনক্রিমেন্ট হওয়ার চান্স রয়েছে। এমনকি তোমাদের ভালো জায়গাতে চাকরির অফারও এই সময় তোমরা পেতে পারো। কোর্ট কেসে ফেসে থাকলে তার থেকে জয়লাভ তোমাদের হবে, শত্রু তোমাদের নাশ হয়ে যাবে। লোন নিতে চাইলে লোন নিতে পারবে, লোন শোধ করতে চাইলে লোন শোধ করতে পারবে। বেকার যারা রয়েছে তাদের চাকরি লাভের সম্ভাবনা রয়েছে। কম্পিটিটিভ এক্সাম ক্লিয়ার হয়ে যাবে। Accountancy, banking sector, charter account, উকিল, জজ, পরামর্শদাতা, ল নিয়ে যারা পড়াশোনা করছো প্রচুর প্রচুর সাকসেস এই সময় তোমাদের জন্য রয়েছে। যেটা চাইবে তোমাদের এতদিন ধরে মনের মানে সুপ্ত ইচ্ছা যদি থেকে থাকে সেটা তোমাদের হবে। প্রচণ্ড ভালো ফল তোমরা পাবে বন্ধুরা। পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতি, সেটা সরকারি চাকরি করো কি বেসরকারি চাকরি করো, স্টুডেন্ট হও কি অবিবাহিত হও কি ম্যারিড আছো, প্রত্যেকটা ক্ষেত্রে সমস্ত ক্ষেত্রে তোমাদের জন্য প্রচণ্ড ভালো রয়েছে। যারা সোনা, পিতল, তামা, হীরের বিজনেস করো 4 গুণ লাভ হবে। বাবার বিজনেসের সাথে যারা যুক্ত রয়েছে প্রচুর প্রচুর লাভ এই সময় তোমাদের হবে। তোমরা যদি নতুন কোনো কাজ শুরু করতে চাও সেটাও তোমরা এই আগস্ট মাসে চোখ বন্ধ করে শুরু করতে পারো, তোমাদের কিন্তু সাকসেস আসবেই আসবে। সময়টাকে তোমরা শুধু কাজে লাগাও। এবার আমি বলবো বন্ধুরা, তোমাদের শনি রয়েছে দ্বিতীয় ঘরে। দ্বিতীয় ঘরে শনি বসে তোমাদের প্রচুর লাভ দেবে। এই সময় এতদিন ধরে তোমাদের উপর যত ঝড় ঝাপটা গেছে, প্রচুর অশান্তি ঝড়ঝাপটার মুখোমুখি তোমরা হয়েছো, কিন্তু এবার এই আগস্ট মাসে সব কিছুর সমাধান হয়ে যাবে। আত্মীয় স্বজনদের মধ্যে, পরিবারের মধ্যে মিল মিলাপ থাকবে, তোমরা স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকবে, কোথাও ঘুরতে যেতে পারো, তোমাদের মধ্যে বন্ডিংটা ভালো থাকবে, প্রেমিক প্রেমিকা যারা রয়েছে সম্পর্ক খুব ভালো থাকবে, আর্থিক দিকটা তোমাদের প্রচণ্ড ভালো থাকবে। যারা লোহা, তেল, কয়লা, বজরি, সিমেন্ট, পেট্রোলিয়াম, খনিজ পদার্থ, export import, online business, tour and ট্রাভেলের business করো, ইট, টাইলস, মার্বেলের বিজনেস করো, সমস্ত ক্ষেত্রে শনি তোমাদেরকে দুর্ধর্ষ রেজাল্ট দেবে। এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস যারা করো 4 গুণ লাভ হবে। রাজনীতির সাথে যুক্ত রয়েছে, সমাজে মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। পৈতৃক সম্পত্তি নিয়ে বাদ বিবাদ থাকলে সেটা সমাধান হয়ে যাবে। শনিদেব তোমাদের উপরে কৃপা বর্ষণ করছে। মকর রাশির সমস্ত জাতক জাতিকা আগস্ট মাসে আর্থিক দিকটা অসম্ভব ভালো থাকবে, আকস্মিক ধনলাভ হবে, যে কোনো কাজে সাকসেস আছে। যদি কোনো কাজ ইনকমপ্লিট থেকে থাকে, সেটা বাড়ির কাজ হতে পারে, যে কোনো কাজ তোমাদের ইনকমপ্লিট থেকে থাকে, এবার কিন্তু সেটা কমপ্লিট হয়ে যাবে। লোন নিতে চাইলে লোন নিতে পারবে, লোন শোধ করতে চাইলে লোন শোধও করতে পারবে। কম্পিটিটিভ এক্সামে ক্লিয়ার হয়ে যাবে। বেকারদের চাকরি লাভ হবে, বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবে, সন্তানের জন্ম হতে পারে।
অবিবাহিতদের জন্য ভালো বিয়ে প্রস্তাব আসবে, বিয়ে হয়ে যাবে। ঝামেলা ঝঞ্ঝাট এতদিন ধরে যত কিছুতে তোমরা ভুগছিলে সব সমাধান হয়ে যাবে এই আগস্ট মাসে। যারা ফার্মার রয়েছে, ডিফেন্স, খেলাধুলার সাথে যুক্ত রয়েছে, ইলেকট্রনিক ইলেকট্রিক্যালের বিজনেস যারা করো তাদের জন্য কিন্তু সময়টা প্রচণ্ড প্রচণ্ড ভালো। ডেইলি ইনকামে বৃদ্ধি হবে, সেভিংস ভালো মাত্রায় হবে। মেডিকেল স্টুডেন্ট, প্রফেশনাল যারা রয়েছে তাদের ক্ষেত্রে সময়টা প্রচণ্ড ভালো। সব দিক থেকে চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রেই তোমাদের জন্য প্রচণ্ড ভালো। হাউস ওয়াইফ যারা রয়েছে তারাও যদি কিছু করতে চাও আগস্ট মাসে অবশ্যই তোমরা করো, দেখবে খুব ভালো ফল কিন্তু তোমাদের জন্য শনিদেব দেবে। শুধু বন্ধুরা তোমরা একটা দিকে ধ্যান দেবে, এই সময় তোমাদের মায়ের শরীর স্বাস্থ্যটা একটু খারাপ থাকতে পারে, একটু ঝামেলা ঝঞ্ঝাট থাকতে পারে। তো এই সময় মায়ের সাথে তোমাদের একটু ঝামেলা ঝঞ্ঝাট হওয়ারও চান্স রয়েছে, প্রপার্টি জনিত একটু ঝামেলা কিন্তু আসতে পারে। তো সেই দিক থেকে তোমাদেরকে কিন্তু একটু সতর্ক সাবধান থাকতে হবে। আদারওয়াইজ সমস্ত ক্ষেত্রে তোমাদের জন্য সময়টা বেশ ভালো। এবার আমি বলবো রাহু তোমাদের তৃতীয় ঘরে রয়েছে। তৃতীয় ঘরে রাহু বসে তোমাদের পরাক্রম বৃদ্ধি করবে। এই সময় তোমাদের মধ্যে পজিটিভ এনার্জি ভরপুর মাত্রায় থাকবে। এই সময় তোমরা দেখবে একটা কাজ শেষ করতে না করতে আরেকটা কাজ তোমাদের চলে আসবে এবং সেটাও করে তোমরা সাকসেস পাবে। সরকারি চাকরি করো তো পদোন্নতি হবে, বেসরকারি চাকরি করো তো সেখানে সাকসেস আসবে, বেটার অপরচুনিটি তোমরা পাবে। যারা বিজনেস করো ভালো সফলতা এই সময় রাহু তোমাদের দেবে। পরিবারের মধ্যে মিল মিলাপ থাকবে। বন্ধুরা তোমাদের ধার্মিক যাত্রা করাবে। এই সময় তোমরা ধর্মকর্মে রুচি আসবে, বিদেশে যাত্রা হতে পারে। এই সময় বিদেশে পার্মানেন্ট রেসিডেন্সি তোমরা পেয়ে যেতে পারো। তো রাহুও কিন্তু তোমাদেরকে খুব ভালো ফল দেবে বন্ধুরা। স্টুডেন্টদের জন্য ভালো ফল দেবে রাহু। উচ্চশিক্ষা লাভ, নিজেদের পছন্দ মতো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ স্টুডেন্টরা কিন্তু পাবে। রাহুর দিক থেকেও তোমাদের জন্য বেশ ভালো রয়েছে। স্টুডেন্টদের জন্য কনফিডেন্স তোমাদের থাকবে এই সময় ম্যাক্সিমাম মাত্রায়। কম্পিটিটিভ এক্সাম ক্লিয়ার হয়ে যাবে, বেকারদের চাকরি লাভ হবে। তোমাদের রাহু মানে ধনলাভ তো দেবেই, আর্থিক দিকটা বেশ ভালো থাকবে আগস্ট মাসে, যেটা করতে যাবে সেটাতেই সফলতা আসবে। এবার আমি বলবো বন্ধু, বসে একটু ঝামেলা ঝঞ্ঝাট স্বামী স্ত্রীর মধ্যে আনতে পারে, তো সেই দিক থেকে তোমাদেরকে একটু সতর্ক সাবধান থাকতে হবে। 15 তারিখের পর থেকে তোমাদের শরীরটা একটু খারাপ থাকতে পারে। এই সময়টা তোমাদের যে কোনো কাজ শুরু করাটা কিন্তু ঠিক হবে না। 15 তারিখের পর থেকে তোমাদের যত ভাইটাল কাজ আছে সব 15 তারিখের আগে করে নাও। যত যত তোমাদের হাতের সামনে যে কাজগুলো তোমরা ফেলে রেখেছো বা করবে চিন্তা করছো, 15 তারিখের আগে করে নাও, 15ই আগস্টের আগে আগে করে নাও। দেখবে তোমরা প্রচণ্ড সফলতা পাবে। কারণ 15ই আগস্টের পর থেকে তোমাদের কিন্তু একটু সময়টা একটু মানে যতটা 15 তারিখের আগ পর্যন্ত ভালো থাকবে ততটা মানে ভালো কিন্তু থাকবে না। তো সেই সময়টা তোমরা নতুন কোনো কাজ শুরু করতে যেও না, যা করার 1 থেকে 15 তারিখের মধ্যেই তোমরা করে ফেলো। 15 তারিখের পরে কিন্তু তোমাদের জন্য দূরের যাত্রা করাটাও ঠিক হবে না, তো সেদিক থেকেও তোমরা একটু সতর্ক সাবধান থাকবে। এবার আমি বলবো বন্ধুরা কোন কোন দিক থেকে কোন কোন ডেটগুলো তোমাদের জন্য ভালো রয়েছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে।
1, 2, 6, 7, 15, 16, 17, 24, 25, 28, 29। বন্ধুরা, এই ডেটগুলো তোমাদের জন্য কিন্তু ভালো নয়। এই ডেটগুলোতে শরীর স্বাস্থ্যটা ভালো থাকবে না, ইনভেস্টমেন্ট এই ডেটগুলোতে তোমাদের জন্য ভালো হবে না। এই ডেটগুলোতে তোমাদের কারোর সাথে বাদ বিবাদ হওয়ার চান্স রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে বনিবনার অভাব একটু থাকবে, পরিবারের মধ্যে একটু ঝামেলা ঝঞ্ঝাট থাকতে পারে। তো এই ডেটগুলোতে যথেষ্ট সতর্ক সাবধান থাকবে, লেনদেন যথেষ্ট সতর্ক সাবধানের সাথে তোমাদেরকে করতে হবে। এবার আমি বলবো বন্ধুরা কোন কোন ডেটগুলোতে তোমাদের জন্য যথেষ্ট ভালো রয়েছে। 3, 5, 4, 8, 9, 10, 11, 12, 13, 14, 18, 19, 20, 21, 22, 23, 26, 27। বন্ধুরা, এই ডেটগুলো তোমাদের জন্য ভীষণ ভীষণ ভালো রয়েছে। এই ডেটগুলোতে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ইনভেস্টমেন্ট ভালো হবে, দূরের যাত্রা তোমাদের জন্য ভালো হবে। এই ডেটগুলোতে তোমাদের মধ্যে কনফিডেন্স বৃদ্ধি পাবে, যে কোনো না হওয়া কাজ তোমাদের হয়ে যাবে। এই ডেটগুলোতে তোমাদের আকস্মিক ধনলাভ হবে, স্টুডেন্টের জন্য ভালো রয়েছে, ব্যবসা করো কি চাকরি করো, ম্যারিড যারা রয়েছে সমস্ত ক্ষেত্রে তোমাদের এই ডেটগুলোতে যথেষ্ট সফলতা তোমরা পাবে। তো এই ডেটগুলো সঠিক প্রয়োগ তোমরা করো। এবার আমি বলবো বন্ধুরা তোমাদেরকে উপায়। উপায় আমি তোমাদেরকে অবশ্যই বলবো, রাহুর একটা শান্তিযোগ্য করিয়ে নিও। যেই ছোটো ছোটো স্বামী স্ত্রীর মধ্যে 15 তারিখের পর থেকে যে তোমাদের সময়টা একটু ডিসব্যালেন্স হবে, তো সেই সময়ের জন্য তোমরা অবশ্যই রাহুকালের সময় মৌন থাকবে। রাহুকালের সময় মৌন থাকলে পরে তাহলে তোমাদের মধ্যে যে একটা রাগের মাত্রা বৃদ্ধি পাওয়ার চান্স রয়েছে সেটা কিন্তু তোমাদের হবে না, তোমরা নিজেদেরকে সামলে নিতে পারবে। আমি প্রত্যেক দিনকার রাশিফলের রাহুকালের সময়টা বলে দিই, সেই সময় তোমরা মৌন থাকার চেষ্টা করো। আর পাখিদেরকে অবশ্যই তোমরা নিয়ম করে প্রত্যেক দিন 7 রকমের শস্য মিলিয়ে খাওয়াও। এটা করলে পরেও তোমাদের কিন্তু সমস্ত কাজে ঝামেলা ঝঞ্ঝাট যেগুলো রয়েছে রাহুর কারণে সেগুলো কিন্তু মিটে যাবে। তো বন্ধুরা, এই আগস্ট মাসটা তোমাদের জন্য প্রচণ্ড ভালো রয়েছে। তো আশা করি তোমাদের প্রত্যেকেরই এই ভিডিওটা প্রচণ্ড ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে প্রচুর পরিমাণে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।